আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমার ছেলে অ্যান্ড আমার মেয়ে বায়না ধরেছে বড় মাছ ভাজা খাবে। সেন্ট মার্টিন গিয়েছিলাম, সেখানে আসলে কে এখনও বলতে পারে নাই মজাটা, বলে শুধু আম্মু এটা করে দাও করে দাও। তাই আমি এই রিকোয়েস্ট রেখেছি আমার ছেলে মেয়েদের জন্য। আমি সবসময় রান্না করি, তখন করার সময় হয়তো বিজি থাকি তো করতে পারি না অনেক সময়। এই যে দেখুন আমি মাছটা রেখেছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপরে দেখুন হলুদ মরিচ লবণ, আমি সাধারণভাবে মাছটা ভেজে নিই। দেখুন আমি আগে থেকে এটা করে নিয়েছিলাম, আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি আধা ঘন্টা পরে আমি ভেজে নিই। ওর মধ্যে আমার ছেলে আর কয়েকবার চলে আসছে, আম্মু এখনও মাছটা ভাজা হয়নি ভাজা হয়নি খাওয়ার জন্য। মানে এত খেতে ইচ্ছে করতেছে আমার ছেলে। তখন আমি বললাম যে যাও বাবা, আমি এখন ভেজে নেবো। এই যে আমি একটা কড়াই বসে দিয়েছিলাম, মানে ফ্রাই প্যান আগে থেকেই গরম করা ছিল আমার তেলটা। তারপরে মাছটা দিয়ে দিলাম। দেখুন এই মাছটা আমার ফ্রাই প্যানে হচ্ছে না, মানে বড় হয়ে গেছে মাছটা। তারপরে আমি একটা একটা করে ভেজে নিলাম। এটা মানে লো হাই না, মিডিয়াম হাইতেই আপনি ভেজে নেবেন, নাহলে মাছটা পুড়ে যেতে পারে। দেখুন আমি পরবর্তীতে কেমন সুন্দর করে সাজিয়ে নিলাম মাছটা, খুবই সুন্দর লাগতেছে এবং খেতেও খুব ভালো লাগছিল। সবাই সবাই প্রশংসা করছে যে এই মাছটা খেয়ে অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। আর আপনার সবাই বাচ্চাদের এরকমভাবে রান্না করে ভেজে খাওয়াবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।